আপনি কি জানেন গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত মাংস খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি ফ্যাটি লিভার, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ফ্যাটি লিভার। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ ডায়াবেটিস রোগী, বি আলসার রোগী, সি হার্টের রোগী, নাকি ডি কিডনি রোগী? সঠিক উত্তর হার্টের রোগী এবং কিডনি রোগী। প্রতিদিন একটি করে কলা খেলে শরীরের কি উপকার হয়? অপশান এ ওজন বাড়ে, বি ওজন কমে, সি বুদ্ধি বাড়ে, নাকি ডি শক্তি বাড়ে? সঠিক উত্তর ডি শক্তি বাড়ে। নিয়মিত কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি ডেকি শাক, নাকি ডি কুমড়া শাক? সঠিক উত্তর সি ডেকি শাক। কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু।
চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরের কি হয়? অপশান এ শরীর দুর্বল হয়, বি পেটে ব্যথা হয়, সি ওজন কমে, নাকি ডি ওজন বাড়ে? সঠিক উত্তর ডি ওজন বাড়ে। কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কাঁচা ছোলা, বি কুমড়া, সি মধু, নাকি ডি তিলের বীজ? সঠিক উত্তর ডি তিলের বীজ। গরমে কোন খাবার খেলে শরীরে রোগ হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি মধু, নাকি ডি মাছ? সঠিক উত্তর সি মধু। চালের পাত্রে কোন জিনিস রাখলে চালে পোকা আসে না? অপশান এ দারুচিনি, বি এলাচ, সি পেঁয়াজ, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর ডি তেজপাতা। প্রতিদিন কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? অপশান এ আনারস, বি খেজুর, সি তরমুজ, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি খেজুর। দুধের সাথে কোন জিনিস খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বাড়ে? অপশান এ মধু, বি চিনি, সি যষ্টি মধু, নাকি ডি আখের গুড়? সঠিক উত্তর সি যষ্টি মধু। কোন রোগীদের জন্য মসুর ডাল খাওয়া একেবারেই বিপজ্জনক? অপশান এ কিডনি রোগী, বি ডায়াবেটিস রোগী, সি জন্ডিস রোগী, নাকি ডি ক্যান্সার রোগী? সঠিক উত্তর এ কিডনি রোগী।
শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখের জ্যোতি কত হয়? অপশান এ ষাট ডি, বি সত্তর ডি, সি আশি ডি নাকি ডি নব্বই ডি? সঠিক উত্তর এ ষাট ডি। নিয়মিত রাত জাগলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি হাড়, সি মস্তিষ্ক নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি মস্তিষ্ক। পৃথিবীর কোন দেশের মানুষেরা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে প্রবেশ করতে পারে? Option A Pakistan, B Nepal, C Bangladesh নাকি ডি মায়ানমার? সঠিক উত্তর বি নেপাল। বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? Option A Joe Biden, B Barack Obama, C Donald Trump নাকি ডি হিলারি ক্লিন্টন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তে থাকে? অপশান এ আলু, বি বেগুন, সি টমেটো নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে? Option A Switzerland, B Japan, C America নাকি ডি কানাডা? সঠিক উত্তর ডি কানাডা।
পৃথিবীর কোন দেশে মধ্যরাতে আকাশে সূর্য ওঠে? Option A Cuba, B Iceland, C Finland নাকি ডি নরওয়ে? সঠিক উত্তর ডি নরওয়ে। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A diabetes, B pneumonia, C heart attack নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না? অপশান এ মধু, বি দুধ, সি কলা নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। একজন সুস্থ স্বাভাবিক মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশান এ বিশ হাজার, বি পঁচিশ হাজার, সি ত্রিশ হাজার নাকি ডি চল্লিশ হাজার? সঠিক উত্তর এ বিশ হাজার। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? Option A cancer, B anaemia, C ulcer নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি অ্যানিমিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ আদার রস, বি দুধ, সি কাঁচা হলুদ নাকি ডি লেবু পানি? সঠিক উত্তর ডি লেবু পানি। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? Option A diabetes, B ulcer, C cancer নাকি ডি অ্যানিমিয়া?
সঠিক উত্তর এ ডায়াবেটিস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।